নেপালে প্রেসিডেন্টের বাসভবনে আগুন, প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি। নেপালে হঠাৎ যেন আগুন জ্বলে উঠেছে রাজনীতির ভেতরে। শুধু রাস্তায় নয়, এবার সেই আগুন পৌঁছে গেছে শীর্ষ নেতাদের বাড়ি পর্যন্ত। প্রথমে সাধারণ বিক্ষোভ, তারপর আগুন ছড়িয়ে পড়ে ক্ষমতাসীন দলের কার্যালয়ে। মনে হচ্ছিল এটাই হয়তো শেষ ধাপ, কিন্তু না, ক্রোধ থামেনি। সামাজিক মাধ্যমের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও তরুণরা আরও শক্ত হয়ে নেমেছে রাস্তায়। আজ হঠাৎই আগুন ধরল নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পোরেলের সরকারি বাসভবনে। হামলা হলো সাবেক প্রধানমন্ত্রী প্রচণ্ডর বাড়িতে, ভাঙচুর হলো মন্ত্রীদের বাসভবন, এমনকি ব্যাংক গভর্নরের বাড়িও রেহাই পেল না। প্রশাসন কারফিউ জারি করেও নিয়ন্ত্রণ আনতে ব্যর্থ। সংঘর্ষে নিহত হয়েছে অন্তত ১৯ জন বিক্ষোভকারী। তবুও উত্তেজনা থামছে না। সবশেষে দাবিটি এক জায়গায় গিয়ে ঠেকেছে, প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ। তরুণ প্রজন্ম বলছে, রক্তপাতের দায় এড়াতে পারবেন না তিনি। এখন প্রশ্ন হলো, এই অগ্নিগর্ভ পরিস্থিতি কি নেপালকে নতুন রাজনৈতিক মোড়ে নিয়ে যাবে, নাকি দেশটি আরও গভীর অস্থিতিশীলতার দিকে ধাবিত হচ্ছে?